পীর বা আল্লাহর কোন নেককার বান্দা যদি আপনাকে আল্লাহর পথে চলতে বলেন, ওই কথা শুনবেন। কিন্তু তাই বলে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর স্মরণ যখন করবেন, আগে তার দিকে কলব মোতাওয়াজ্জু করবেন, এরপরে ওখানে স্টেশন করে তারপরে আল্লাহর দিক যাবেন, এরকম কোনো কথা ইসলাম আমাদেরকে শিখাই নাই। আল্লাহর সঙ্গে বান্দার মিডলম্যান বাইর করার নামই হলো শিরিক। আল্লাহর সঙ্গে বান্দার মধ্যে ভায়া ঢুকায় দেওয়ার নামই হলো কি? শিরিক। আরে এই কাজটাই তো মক্কার মুশরিকরা করেছে, এই কাজটাই তো হিন্দুরা করে, অন্য ধর্মের মুশরিকরা এই কাজটাই তো করে। তারা বিভিন্ন প্রতিমার পূজা করে, বলে এগুলো ঈশ্বরের কাছে নিয়ে যাবে। ঠিক না বে ঠিক? লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তারা আল্লাহর কাছে আমাদের পৌঁছাই দিবে। তা আপনি জিকিরের সময় চিন্তা করলেন আগে পীরের কথা স্মরণ করি, আগে সেখানে স্টেশন করি, এরপরে সেখান থেকে যাব, এই যে মিডিয়া বানাইলেন, এটাই তো শিরকের দিকে নিয়ে যায়। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করুন। সত্য এবং হক বোঝার পরে মানতে দেরি করবেন না, নিজের বুঝে খাটুক আর না খাটুক, শিরিক নিয়ে যদি মারা যান, খবরদার, নামাজ রোজা কিচ্ছুতে কাজ হবে না। মাফ হবে শিরকের অপরাধ? ক্ষমার অযোগ্য, জামিন অযোগ্য মামলা শিরকের মামলা।